আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ। এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ সুখে থাকার অভিনয় করি, কেউ কেউ আবার সব কিছু পেয়েও বড্ড দুঃখ, বড্ড কষ্ট মনে প্রকাশ করি। বিধাতা তাকে সব কিছু দিয়েছেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি সব কিছু রয়েছে, তবু তার বড্ড কষ্ট। আবার কেউ কেউ ভালোবাসার অভিনয় করি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমার সাথে সারা জীবন বন্ধুত্ব রাখবো, কোনোদিনও তোমার আমার মাঝে দূরত্ব সৃষ্টি করতে দেব না। আর একটা সময় দেখা যায় এই মানুষটি সব থেকে বেশি আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে ছেড়ে চলে গেছে একটা সময়। এই যে বললাম না, আমরা সবাই কম বেশি অভিনয় করি। আসলে মানুষের মুখে একটা কথা আর অন্তরে আরেক কথা। আমরা মানুষের বাইরের রূপটা দেখে বেশি বিশ্বাস করে ফেলি, মানুষের পোশাক আশাক, মানুষের কথা দেখে আমরা অভিভূত হয়ে পড়ি, আমরা তাকে বিশ্বাস করে ফেলি। একটা সময় দেখা যায় যে মানুষটাকে বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই আপনাকে সব থেকে বেশি কষ্ট দিয়ে যাবে। একদমই বাস্তব ভাই। এই পৃথিবীতে বিশ্বাস বলুন, ভরসা বলুন, অতিরিক্ত মাত্রায় ঠিক নয়। হ্যাঁ, আপনি কারোর উপর বিশ্বাস করতে পারেন, কারোর উপর ভরসা করতেই পারেন, কিন্তু সব থেকে বেশি বিশ্বাস করবেন নিজেকে, সব থেকে বেশি ভরসা করবেন নিজেকে, নিজের কর্মের ওপর আর বিধাতার ওপর। আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ। এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ দুঃখ কষ্টে থেকেও মুখে হাসি ধরে রাখার চেষ্টা করি, মানে ওই যাকে বলে না, সুখে থাকার অভিনয়। হ্যাঁ, সুখে থাকার অভিনয় করি। আবার কেউ কেউ সব কিছু পেয়েও, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি, পরিবার সব কিছু পেয়েও বড্ড কষ্ট, মুখে হাসি থাকে না। মানে পৃথিবীর সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ যেন তার কাছেই রয়েছে। এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন এমন অভিনয় করে যেন সে পৃথিবীর প্রত্যেকটা মানুষের বিপদে আপদে সে দাঁড়ায়। কেউ আপনাকে অপমান করছে, চুপ করে যান। কেউ আপনাকে অবহেলা করছে, চুপ করে থাকুন। কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তাও বলবো চুপ করে থাকুন। আসলে চুপ করে থাকতে থাকতে নিজেকে এতটা শক্ত করে নেবেন, নিজেকে এতটা স্ট্রং করে নেবেন যে দুনিয়ার সব অপমান, সব অবহেলা আপনার গাকে স্পর্শ করতে পারবে না, আপনাকে ছুঁতে পারবে না। লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান ভাই। একটা সময় এর ঠিক জবাব দেবেন, আপনার কর্মই এর জবাব দিয়ে দেবে। আসলে যে মানুষটা আপনাকে অপমান করছে, যে মানুষটা আপনাকে অবহেলা করছে, যে মানুষটা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আসলে সে জানে না যে আসলে আপনি অনেক অনেক ভালো মানের মানুষ, আপনার মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে রয়েছে।